নজর রাখবো পরবর্তী খবরে। সুপ্রিম কোর্ট ফেরত এবার এসএসসি মামলা, দশ নম্বরকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন প্রার্থীদের মামলা। দু হাজার পঁচিশের এসএসসি রুল নিয়ে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। দুটোই রয়েছে এই মামলার শুনানি, দুপুর দুটোই রয়েছে এই মামলার শুনানি। সুপ্রিম কোর্ট ফেরত এবার এসএসসি মামলা, দশ নম্বরকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন প্রার্থী তারা কিন্তু মামলা দায়ের করেন। আর এবার কিন্তু সেই মামলায় দুপুর দুটোয় রয়েছে শুনানি। দু হাজার পঁচিশের এসএসসি রুল নিয়ে প্রশ্ন এবং বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কলকাতা হাইকোর্টে দুপুর দুটোয় রয়েছে এই মামলার শুনানি। সুপ্রিম কোর্ট থেকে আমরা দেখেছি যে কলকাতা হাইকোর্টে ফেরত এসেছে কিন্তু এসএসসি মামলা, আর এবার এই মামলার শুনানি আজ রয়েছে দুপুর দুটোয়। দশ নম্বরকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা এবং সেই মামলার শুনানি হতে চলেছে অমৃতা সিনহার এজলাসে। সুপ্রিম কোর্ট উচ্চ আদালতের রায় কোনো রকম ভাবে প্রভাবিত না হয়ে স্বাধীনভাবে বিচার করবে। বেলা দুটোয় এই মামলার শুনানি। সুপ্রিম কোর্ট ফেরত এসএসসি মামলা, দশ নম্বরকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা এবং সেই মামলার শুনানি রয়েছে ফের দুপুর দুটোয়। দশ নম্বরকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন প্রার্থীদের মামলা, দু হাজার পঁচিশের এসএসসি রোল নিয়ে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দুপুর দুটোয় ফের শুনানি।